টানা 22 ঘন্টা স্নায়ুর লড়াই, তারপর সরল পুলিশের লৌহ কপাট। স্টেথোর সঙ্গে 22 ঘন্টা লড়াইয়ে ঝুঁকল Lalbazar, পিছু হটল পুলিশ। সিপিকে প্রতীকী শিরদাঁড়া দিয়ে সিপির ইস্তফার দাবি করেছেন গতকাল জুনিয়র ডাক্তাররা। বিনীত গোয়েলের হাতে স্মারকলিপি দিয়েছেন, কিন্তু তারা কিন্তু আন্দোলন থেকে সরছেন না।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
জিলাম করঞ্জাই আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, জিলামের সঙ্গে কথা বলবো। তার আগে আন্দোলনকারীরা তারা বলছেন যে ব্যর্থতা মেনেছেন সিপি, নিজের কাজে সন্তুষ্ট নয় বলেও জানিয়েছেন। এখনো কিন্তু সিপির পদত্যাগের দাবিতে অনড় রয়েছেন জুনিয়র ডাক্তাররা। জিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। জিলম, যে আন্দোলন তারা শুরু করেছিলেন দীর্ঘ 22 ঘন্টা স্নায়ুযুদ্ধ, তারপর সিপির কাছে তারা পদত্যাগপত্র দিয়ে এসেছেন, কিন্তু আন্দোলন থেকে কিন্তু এখনো পিছু হটেননি জুনিয়র ডাক্তাররা। এবার সেই লড়াই ক্যাম্পাসে।
ক্যাম্পাসে ক্যাম্পাসে লড়াই অবশ্যই চলছে এবং এই মুহূর্তে তোমাকে কথা বলবো, আমাদের জুনিয়র ডাক্তারদের একজন প্রতিনিধি রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। এই যে আপনারা আন্দোলন চালাচ্ছেন, আজকে আপনাদের পরিকল্পনা কি এবং রোগী পরিষেবা স্বাভাবিক রাখতে আপনারা কি কি করছেন?
আমরা আজকেও আমাদের যে টেলিকনসালটেশন যেটা রয়েছে অভয়া ক্লিনিকের যে টেলিকনসালটেশনটা, সেটা এখনও অবধি সম্পূর্ণভাবে চলছে, ঠিক আছে। সেখানে অলরেডি আমাদের মেডিসিন বা সার্জারি, ইভেন হচ্ছে গিয়ে অর্থোপেডিক্স এবং আরও বাকি যা যা হচ্ছে গিয়ে সাবস্পেশালিটিস অ্যান্ড সুপার স্পেশালিটিস যেগুলো রয়েছে সেগুলোর জন্য প্রত্যেকটার জন্য টেলিকনসালটেশন হচ্ছে গিয়ে আমরা এন্টারটেইন করছি, আমরা চাইছি, ঠিক আছে। প্রচুর মানুষ কল করছেন অলরেডি, হচ্ছে গিয়ে 150 থেকে 200 জন অলরেডি কল করেছে। প্রথম যেদিন আমাদের শুরু হয়েছিল প্রায় 600 থেকে 650 মানে মানুষ কল করেছিলেন, ঠিক আছে। আমরা চেষ্টা করছি যতটা টেলিকনসালটেশনের মাধ্যমে করা যায়। যেটা টেলিকনসালটেশনে করা যাচ্ছে না, আমরা যাদের ক্ষেত্রে মনে হচ্ছে যে যাদেরকে ওপিডি বা এমার্জেন্সিতে ডাকা উচিত, তাদের ক্ষেত্রে আমরা সেটাও তাদের গাইড করে দিচ্ছি যে তারা যেন এখানে ওপিডি বা এমার্জেন্সিতে এসে দেখান। কেননা আপনারা জানেন
আপনাদের আন্দোলন চলছে, আজকে আন্দোলনের কি কি পদক্ষেপ, কি কি পরিকল্পনা আছে? কারণ রাত 9টা থেকে 10টার একটা ঘোষণা করেছেন, সেইগুলো কি একটু যদি বলেন।
আজকে রাত্রি 9টা থেকে 10টার সময় আমরা যেটা বলেছি, আমরা যেটা করতে চাইছি এবং আমরা জনগণকেও যেটা বলেছি যে সবাই যেন তাদের ঘরের আলো নিভিয়ে একটি প্রদীপ নিয়ে বা হচ্ছে গিয়ে কোনো মোমবাতি নিয়ে যেন জ্বালান এবং বাইরে এসে একটা হিউম্যান চেইন যেন হচ্ছে গিয়ে তারা যেন হচ্ছে গিয়ে ফরমেশন করে।
কেন করছেন এটা, কি জন্য? আগামীকাল সুপ্রিম কোর্টে সেই শুনানিকে মাথায় রেখে কি আপনাদের ভাবনা?
আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি তো আছে, সেটা অবশ্যই আমাদের হচ্ছে গিয়ে সকলের মাথায় রয়েছেই, কিন্তু সেটা ছাড়াও আমাদের অভয়া যাতে বিচার পায়, ঠিক আছে, তাকে মাথায় রেখেই আমাদের এই কর্মসূচি আছে।
দেখতে পাচ্ছ আন্দোলন চলছে, ঝাঁঝ বাড়ছে এবং একের পর এক তারা জয় পাচ্ছেন, তেমনই তাদের মনোভাব এবং কথাবার্তায় প্রকাশ পাচ্ছে। তবে এর সঙ্গে পরিষেবা স্বাভাবিক রাখার চেষ্টাও তারা করছেন। টেলিমেডিসিন যে সার্ভিস সেটা সারা সপ্তাহ খোলা থাকছে এবং তোমাকে জানিয়ে রাখবো আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আজকে কিছুক্ষণ আগে থেকে শুরু হয়েছে সেটা ফার্স্ট ইয়ার এমবিবিএস এ ভর্তির প্রক্রিয়া এবং সব মিলিয়ে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে পরিষেবা স্বাভাবিক রাখার জন্য আউটডোর এমার্জেন্সিতে সিনিয়র ডাক্তারদের যেমন রাখা হয়েছে, তেমনই আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা টেলিমেডিসিন চালাচ্ছেন এবং অন্যদিকে ভর্তির প্রক্রিয়া অর্থাৎ ডাক্তারিতে ভর্তির যে প্রক্রিয়া প্রথম বর্ষে সেটাও শুরু হয়েছে। সব মিলিয়ে আজকে সন্ধেবেলায় তারা যে ডাক দিয়েছে নিষ্প্রদীপ থেকে মোমবাতি জেলে প্রতিবাদ করা এবং আলো দিয়ে যে বিচারের পথে যাওয়া, সেইটাও কতটা সফল হয়, কতটা মানুষ সাড়া দেয় সেই দিকে তারা তাকিয়ে আছেন এবং পাশাপাশি আগামীকাল সুপ্রিম কোর্টের শুনানি এবং সিবিআইয়ের কি বক্তব্য হয় সেগুলোর দিকেও তারা তাকিয়ে আছেন।
ধন্যবাদ ত্রিলোক।